আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি যাব হচ্ছে হিজলজানী হাওরে। তো ওখানে গিয়ে কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছু থাকবে এই ব্লগে। সকাল সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠছি, নয়টা বাজেই আমার সাদা বানু হাজির। আর আজকে যেহেতু দেখছে যে আমি সজাগ আছি, তার জন্য সে বসে পড়ছে, তাকে খাবার দিতে হবে। আর অন্যদিন হচ্ছে আমাকে পায় না, কারণ আমি উঠি সকাল দশটা বাজে। তো ও হচ্ছে নয়টার দিকে এসে ঘুরে যায়। তো তারপর হচ্ছে ওকে খাবার টাবার দিলাম। এরপর আমি আমার নাস্তা রেডি করলাম, আম্মুর নাস্তা রেডি করে দিয়ে একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর সিএনজি স্টেশন যেহেতু আমার বাসার থেকে বেশি দূরে না, একদম সামনেই, তো ওখান থেকে হচ্ছে সিএনজি নিয়ে একদম তারাইল গেছি। তারাইল থেকে আমি গেছি হচ্ছে তারপর হিজলজানী। পুরো জার্নিটা আমার যাওয়া আসা বলতে মানে গেছি হচ্ছে এক ঘন্টা দশ বিশ মিনিট এরকম লাগছে, আসার সময় সেম। তো এখানে আমার আজকে যাওয়ার মানে মূল উদ্দেশ্য হচ্ছে তো হাওর দেখবই, তার সাথে সাথে হচ্ছে অহনাদের বাসায় দাওয়াত। অহনা অনেক দিন ধরে বলতেছিল, আপু চলো আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে গেলে দেখবা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ছবি তুলতে পারবা। তো প্ল্যান করতে করতেও অনেক সময় দেখা গেছে বৃষ্টি হচ্ছে বা যে কোনো একটা সমস্যার কারণে আমি আর যেতে পারি নাই। তো আজকের ডেটটা আমি ফিক্সড করছি যে আজকে আমি যাবই। তো ফাইনালি হচ্ছে আজকে ওদের বাড়িতে যাচ্ছি। আর এই দেখেন রাস্তার পাশে কি সুন্দর শিক কাবাব দিয়ে রাখছে, এগুলাকে আমরা শিক কাবাব বলি মজা করে আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি ওদের বাড়িতে যাব হচ্ছে আগে হাওর দেখবো, তারপর হচ্ছে ওদের বাড়িতে যাব। আর হাওর থেকে ওদের বাড়ি হচ্ছে বেশি দূরে না, পাঁচ থেকে ছয় মিনিট লাগে হাঁটা রাস্তা। তো তারপর হচ্ছে এই যে দেখতে দেখতে আমরা হাওরে চলে আসছি। আর এবার হচ্ছে পানিটা খুব কম, আরও বলে পানি হয়, অহনা বলল যে ওদের বাড়ির কাছাকাছি পর্যন্ত পানি যায়, তো এখন হচ্ছে মোটামুটি পানি কম আছে। তারপরও ভিড় ভাট্টা কম নাই, প্রচুর ভিড়। অনেক কষ্টে কয়েকটা ছবি তুলছি। আর যেই পরিমাণ গরম, যেই পরিমাণ রোদ, এইখানে দাঁড়ানোরও ওরকম স্পেস নাই, বসারও নাই। তো তারপরে যে আমি চলে গেছি পানিতে, পানিতে গিয়ে একটু পাটা ভিজাইতেছি। আর এর থেকে আরও বেশি পানি হচ্ছে সামনে, অহনা বলছিল ওই সাইডে গেলে আরও সুন্দর সুন্দর ছবি উঠবে। তো আমার হচ্ছে মানে এইটুকু পানি এনাফ আমার জন্য, আর ওইদিকে যদি যাই আমি ভয়ে শেষ। তারপরেও কিছুটা একটু গেছিলাম, ওর হাত ধরে ধরে গেছি, অহনা এত রিকোয়েস্ট করতেছে যখন। তো তারপর এখানে ঘোরাঘুরি শেষ করে চলে আসছিলাম অহনাদের বাড়িতে। আর অহনাদের বাড়িটা খুবই ভালো লাগছে আমার কাছে, এত সুন্দর একটা পরিবেশ, এই যে চারপাশে গাছপালা, আর এই যে সামনেই হচ্ছে হাওরটা কিন্তু দেখা যায়। তো তারপর হচ্ছে আমি হ্যাঁ গিয়ে হচ্ছে ওদের যে আশেপাশের বাগান, তারপর হচ্ছে যে জায়গাগুলো ওগুলো দেখতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিলো। আর ওদের বাসায় গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে সব কিছু এত সুন্দরভাবে ওরা টেক কেয়ার করে, আমার কাছে এটাও খুব ভালো লাগছে। আর অহনা বলতেছিল আপু আসেন দেখেন আমার গাভীর এই যে একটা বাচ্চা হয়েছে, তো এটাকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো তারপর হচ্ছে অহনার ছোট বোন, ওরা হচ্ছে নাস্তা রেডি করছে। তো এইদিকে আবার হচ্ছে আমি আসছি একটু করম চা খাওয়ার জন্য, একটা টেস্ট করার জন্য, অনেকদিন ধরে করম চা খাই না। তো তারপর হচ্ছে অহনা আমাকে একটা করম চা দিছে, এত টক, আর দুই দিন আগে এই টক খায় আমার গ্যাস্ট্রিকের প্রবলেমে আমি খুব ভুগছি, তো তার জন্য আর বেশি খাই নাই, একটাই খাইছি। তো তারপর হচ্ছে ওরা নাস্তা দিচ্ছিল হচ্ছে পাকন পিঠা, আর এটা কি পিঠা আমি জানি না, আর ছিল নুডলস, শরবত। তো এগুলো খেয়েটে আবার বের হয়েছি, আর বের হয়ে দেখি পেয়ারা গাছে এত সুন্দর সুন্দর পেয়ারা। তো তারপর হচ্ছে অহনা পেয়ারাও পেরে এনে দিচ্ছে কাইটা, পেয়ারাটা খুবই মজার ছিল। তো তারপর দেখতেছিলাম আঙ্কেল হচ্ছে যে হাঁস ছাগল এগুলোকে নিয়ে যেতেছিল মাঠে। তো তারপর এখান থেকে ঘুরে টুরে ও হচ্ছে আবার আম্মুকে বলে রাখছিল হয়তো দুপুরে খাওয়ার জন্য। তা আমি বলছিলাম যে না দুপুরে খাবো না, চলে আসবো ওখান থেকে একটু বসেই। তো তারপর আন্টি অনেক কিছু রান্না করছে, তো সব কিছু হচ্ছে একদম ঘরোয়া। ওদের যে কুরবানি দিচ্ছে ওই ওদের গরুই, ওইটার মাংস ছিল। তারপর ছিল হচ্ছে ওদের হাঁসের মুরগ, হাঁস শুধু হাঁস সরি শুধু হাঁসের ডিম ছিল ভুনা, তারপর শুটকি ভুনা, শুটকি এবং এই যে মাছ ভাজি যে মাছগুলো ওগুলো হচ্ছে ওদের পুকুর থেকে। না ওরা সব কিছুই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খায়, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আসার সময় হচ্ছে আবার অহনা ওদের ক্ষেতের মিষ্টি কুমড়া, পেঁপে, তারপর লেবু, পেয়ারা সব দিয়ে দিছে আমাকে। তো এগুলো নিয়ে যাইতেছি। আর ওইখানে গিয়ে আর নৌকাতে উঠি নাই, কারণ এমনি বৃষ্টি নামতেছিল, আর যাই নাই। তো এই যে দেখেন একদম দেখা যায় খুব কাছেই। এরপর হচ্ছে আবার একটা অটো নিয়ে সিএনজি নিয়ে একদম বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই বছরের এই প্রথম হচ্ছে হিজলজানী হাওরে গেছি। অন্যান্য হাওরে তো অনেকবারই যাওয়া হয়েছে, এটাতে আসা হয় নাই। তো ফাইনালি অহনার রিকোয়েস্টে গেলাম, আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার পেজটা একটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।